যারা রাজনীতি করি বা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছি, যারা জনপ্রতিনিধি, তারা সমাজের প্রত্যেকটা স্তরে আমরা খেয়াল রাখবো যে এই ধরনের বৈষম্য যেন না তৈরি হয়। আর আমরা হিন্দু হইলাম, মুসলমান হইলাম, বৌদ্ধ হইলাম, খ্রিস্টান হইলাম, মানে জাত মতোই হইলাম, কিন্তু আমরা মানুষ হওয়ার চেষ্টা করলাম। আমাদের মধ্যে যে মানুষ আছে সেই মানুষটাকে আগে জাগ্রত করতে হবে, আমাদের নিজের সংস্কার আগে তৈরি করতে হবে। তো আমি আপনাদের কাছে একটি কথাই বলবো, আমরা বাঘা উপজেলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দীর্ঘদিন যাবৎ এই সম্প্রীতি নিয়েই বসবাস করে আসছি এবং আপনাদের কাছে আকুল আবেদন থাকবে আমরা ঠিক এইভাবে যেন চলতে পারি এবং কোনো অপশক্তি আমাদের মধ্যে যাতে বিভেদ তৈরি না করতে পারে, এই জন্য আমরা সকলে সচেষ্ট থাকব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত আর করব না, কারণ আমি রাজশাহী যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ অধ্যক্ষ সাহেবকে। এ পর্যায়ে আমাদের আরেকজন আমরা নমিনেটের কাছ থেকে কথা শুনবো, আমাদের পিএফজি সদস্য।
এই আমি
আমিরুল ভাই, বিদায় দাও।
তাহলে এ পর্যায়ে আপনাদের মাঝে দু একটি কথা কথা বলবেন মোহাম্মদ আমিরুল ইসলাম, পিস অ্যাম্বাসিডার, পিএফজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে হলে।
এখানে চলে আসেন, আপনি ওখানে চলে আসেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, পিস অ্যাম্বাসিডার, এই হাঙ্গার প্রজেক্টে। আমি যেহেতু আগে আসার কথা ছিল, প্রোগ্রাম আমরা আয়োজন করেছি, আগে আসার কথা ছিল, আমি দেরি হয়ে গেছে।
হ্যালো। না না
আমি পেশায় ঠিকাদার, আমাদের জুন ফাইনাল চলছে, সেহেতু মানে অনেক কাজ এখন, আমাকে এখন জরুরি ভিত্তিতে রাজশাহী যেতে হবে।
না।